सय्यदुल अंबिया खातमुल मुरसलीन। मेरे प्यारे नबी तुम सा कोई नहीं, सय्यदुल अंबिया खातमुल मुरसलीन।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর আজকের ১৩তম পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বিগত ১২তম পর্বে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পূর্বে সারা বিশ্বে নারী জাতির অবস্থা এবং তৎকালীন প্রচলিত ধর্মে নারীদের যে মর্যাদা দিয়েছিল সে বিষয়ে আলোচনা করেছি। আজকের এই পর্বে আমরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের স্থান এবং বিশ্বনবীর আগমন বার্তা সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। অনেকের মনে প্রশ্ন জাগে, এই বিশাল পৃথিবীতে বহু স্থান ছিল বিশ্বনবীকে প্রেরণের, কিন্তু আরব ভূমিকে কেন নির্ধারণ করা হলো? একটু গভীরভাবে চিন্তা করলে বিষয়টি স্পষ্ট হয়ে যায় কেন মহান আল্লাহ আরব ভূমিতে বিশ্বনবীকে প্রেরণ করেছিলেন। তিনি শেষ নবী, তারপরে আর কোনো নবী আসবেন না। তার ইন্তেকালের পরে পৃথিবী ধ্বংসের পূর্ব পর্যন্ত গোটা পৃথিবীর মানুষকে একমাত্র তারই দেয়া আইন কানুন অনুসরণ করতে হবে। অতীতে অবতীর্ণকৃত কিতাবসমূহ বিনষ্ট হয়ে গেছে, বিকৃত হয়ে গেছে, কিন্তু বিশ্বনবীর উপরে যে মহাগ্রন্থ অবতীর্ণ করা হবে তা বিনষ্ট হবে না। বৈজ্ঞানিক উপায়ে তা সংরক্ষিত করা হবে। কোনো ধরনের কলুষতা এই পবিত্র গ্রন্থকে স্পর্শ করতে পারবে না। এই সমস্ত দিক চিন্তা করলে দেখা যায় এই পৃথিবীতে মানুষের আগমন যেখানে ঘটেছিল সর্বপ্রথম, গোটা পৃথিবীতে যেখান থেকে মানুষের বিস্তৃতি লাভ করেছিল, মহাসম্মানিত খানায়ে কাবা যেখানে অবস্থিত, সৃষ্টির লগ্ন থেকে যে মক্কা মুয়াজ্জাম গোটা পৃথিবীর দূর দূরান্ত থেকে মানুষের পদব্রজে বা নানা ধরনের বাহন ব্যবহার করে এসে সমাবেত হতো, এই স্থানে ছিল আন্তর্জাতিক নেতার আগমনের উপযুক্ত স্থান। কুরআন, বর্তমান বিজ্ঞান, তাওরাত, জাবুর ও ইনজিল সহ অন্যান্য গ্রন্থসমূহ বলছে এই পৃথিবী সর্বপ্রথম পানি ছিল। ক্রমশ তা জমাট বেঁধে ভূস্তর সৃষ্টি হয়। ভূতত্ত্ববিদগণের সর্বসম্মত সিদ্ধান্ত হল আরব ভূমি সর্বপ্রথম জেগে ওঠে। আমাদের বিশ্বাস, যেখানে কাবা গড়ে উঠবে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেখানে প্রেরণ করা হবে, মহান আল্লাহ সেই স্থানেই প্রথমে সৃষ্টি করেছেন। এই বিষয়ে হাদিসেরও সমর্থন রয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত একটি হাদিসে উল্লেখ করেছেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবী সৃষ্টির পূর্বে প্রথমে পানি সৃষ্টি করেছেন, তারপর বাতাসের উপর পানিকে স্থিতি দান করেন। এরপর তিনি এমন বেগে বাতাস প্রবাহিত করলেন যে পানিতে তরঙ্গমালার উদ্ভব হলো। তারপর যেখানে কাবা শরীফ ছিল সেখানে গম্বুজের মতো একটি আকৃতি ধারণ করে পানির উপর জেগে উঠল। তারপর 2000 বছর পর সেখানে কাবা শরীফ নির্মিত হলো। এই বিষয়টি উল্লেখ রয়েছে মুসান্নাফে আব্দুর রাজ্জাক গ্রন্থের পঞ্চম খণ্ডে। আরেকটি হাদিসে বর্ণনা করা হয়েছে, একমাত্র আল্লাহ এবং তার আরশ ব্যতীত আর কিছুই ছিল না, সমস্ত কিছুই পানি ছিল। তারপর সমস্ত কিছুই লৌহ মাহফুজে সংরক্ষণ করা হলো এবং আকাশ ও পৃথিবী সৃষ্টি করা হলো। বাইবেলের আদি পুস্তকে বলা হয়েছে, সৃষ্টির আদিতে শুধুই পানি ছিল। পানি কিভাবে জমাট বেঁধে মাটিতে পরিণত হলো তা ভূতত্ত্ববিদদের গবেষণার বিষয়। সর্বপ্রথম যে কাবা শরীফ জেগে উঠেছিল এবং পৃথিবীর আদি মানব হজরত আদম আলাইহিসসালাম এবং মা হাওয়া আলাইহিসসালাম এখানেই তাদের বসতি গড়ে তুলেছিলেন। এই স্থান থেকেই গোটা পৃথিবীর সর্বত্র যোগাযোগ করা অত্যন্ত সহজ। প্রতি বছর এখানে বিভিন্ন শ্রেণীর, পেশার, বর্ণের, বিভিন্ন দেশের মানুষকে একত্রিত হতে হতো কাবা ঘরকে কেন্দ্র করে। এ সমস্ত মানুষের মধ্যে মহাসত্যের আলোকশিখা জ্বালিয়ে দিলে তা গোটা পৃথিবীর কেন্দ্রে ছড়িয়ে পড়বে। এ ধরনের অনেক উদ্দেশ্য সামনে রেখেই বিশ্বনবীকে ওই স্থানে প্রেরণ করা হয়েছিল। এরপরে জানব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন বার্তা সম্পর্কে। গোটা বিশ্বের সর্বশ্রেষ্ঠ অতিথি, সমস্ত দুনিয়ার করুণার মূর্ত প্রতীক, মহান আল্লাহর সর্বশ্রেষ্ঠ সৃষ্টি, শোষিত, নিপীড়িত এবং নির্যাতিত মানবতার মুক্তির দিশারি, নিখিল বিশ্বের পরম বন্ধু আসবেন, একথা কারো অজানা ছিল না। গোটা ধরনীর অণুপরমাণু, বৃক্ষ, তরুলতা, কীট পতঙ্গ, নদী, সাগর, জলধি সমস্ত কিছুই উন্মুখ হয়ে আছে। মহামানব মহান অতিথি আসবেন। আল্লাহ রাব্বুল আলামিন তার এই পরম প্রিয় বন্ধুকে সৃষ্টির শুরুতেই সৃষ্টি করে যথাস্থানে উপযুক্ত মর্যাদায় রেখে দিয়েছিলেন। আল্লাহ তার এই পৃথিবীকে সৃষ্টি করে ক্রমশ অপরূপ সাজে সজ্জিত করেছেন। মহান অতিথিকে স্বাগত জানানোর লক্ষ্যে আকাশমণ্ডলীকে চন্দ্র, সূর্য, তারকামালা দিয়ে সজ্জিত করেছেন। পাহাড়, পর্বত, নদী, সাগর, মহাসাগর, বৃক্ষরাজি, ফলফুল, ফুলের সৌরভ, পাখির কণ্ঠে সুমিষ্ট কলতান, মহাশূন্যে গ্রহ উপগ্রহ, দক্ষিণামলয় সমীরণ ইত্যাদি দিয়ে মহান আল্লাহ তার মেহমানকে স্বাগত জানানোর লক্ষ্যে প্রস্তুত করেছেন। তারপর প্রেরণ করলেন মানবজাতির আদিপিতা হযরত আদম আলাইহিসসালামকে। তার মাধ্যমেও আল্লাহ পৃথিবীকে জানিয়ে দিলেন তিনি আসবেন। মহান অতিথির আগমন সংবাদে উদ্বোধন হলো এখান থেকেই। আগমনের সংবাদের যাত্রা শুরু। অগণিত মহামানব ধুলার ধরণীতে আগমন করলেন। তারা সবাই উদাত্ত কণ্ঠে ঘোষণা করলেন তিনি আসবেন, মহান অতিথি আগমন করবেন। এই সংবাদের উদ্বোধন হলো যেদিন থেকে, সেদিন থেকেই শুরু হলো অপেক্ষার প্রহর অতিবাহিত করা। নিস্তব্ধ নিঝুম রজনীতে নক্ষত্রপুঞ্জ আলোকশিখা বিকিরণ করে সতৃষ্ণ নয়নে চেয়ে আছে মহান অতিথি আসবেন। রাতের নিকষ কালো ঘন অন্ধকারে শশধর সুষমামণ্ডিত কিরণচ্ছটা বিছিয়ে মহান অতিথিকে স্বাগত জানানোর অপেক্ষায় প্রহর গুনছে। জলধির শুভ্র বুকে আনন্দ হিল্লোল তরঙ্গমালা উদ্বেলিত হচ্ছে। মহান অতিথি আসবেন। বৃক্ষ তরুলতা সবুজ শ্যামলিমা মনোমুগ্ধ আভা ছড়িয়ে ফুলের সৌরভে জগৎ আমোদিত করে অপেক্ষার প্রহর পার করছে। তিনি আসবেন। মহাসত্যের আলোকশিখা পৃথিবী আলোকিত করতে আসবেন। অন্ধকারের অধিবাসীগণ তাকে নির্যাতন করবে, তার যাত্রাপথে অর্গল তুলবে। কোনো বাধাই তার যাত্রাপথে প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারবে না। ঘন তমসাবৃত যামিনী দুর্গমগিরি কান্তার মরু যাত্রীদের দৃষ্টিপথে অন্তরায় সৃষ্টি করতে ইচ্ছুক হলেও সম্মুখে অগ্রসমান যাত্রীগণ তাদের যাত্রা ক্ষণিকের তরেও স্থগিত করেন না, কারণ তারা অবগত আছেন যে অন্ধকার যত গভীর হবে, পূর্ব দিগন্তে নবারুণের আগমনী বার্তা ততই জোরে ঘোষিত হতে থাকবে। অন্ধকারের সূচিভেদ আবরণ ভেদ করে সত্যের সাহসী যাত্রী সম্মুখপানে অগ্রসর হলে পূর্ব নীলিমায় তরুণ তপন উদিত হয়ে গোটা ধরণীকে যখন আলোয় উদ্ভাসিত করে তোলে, তমাশাবৃত্ত যামিনীর তেজদীপ্ত দুর্বিনীত যাত্রীর পথের যাবতীয় বাধা অবসৃত হয়। পথিক তার গন্তব্যস্থলে পৌঁছতে পথিমধ্যে বাধার অলঙ্ঘনীয় বিন্ধ্যাচলের দিকে হতাশাপূর্ণ দৃষ্টিতে চেয়ে থাকলে স্বাভাবিকভাবেই তার লক্ষ্যস্থলে পৌঁছতে ব্যর্থ হবে। লক্ষ্যস্থল যদি যোজন যোজন দূরে অবস্থিত হয় আর পথের দূরত্বের দুর্ভাবনায় পথিক যদি যাত্রাপথে চরণ ওঠানোর পূর্বেই মনের ক্লান্তিতে অবসাদ হয়ে পড়ে, তাহলে সে পথিক তার কাঙ্ক্ষিত স্থানে পৌঁছানোতে শোচনীয়ভাবে ব্যর্থ হয়। আল্লাহর অপরূপ সৃষ্টি হিমশীতল শুভ্র তুষার আবৃত পর্বতের গগনচুম্বী শৃঙ্গ বিজয়াকাঙ্ক্ষায় যিনি মনস্থির করেন, তার শৃঙ্গ আরোহণ পথে প্রতি পদক্ষেপে নিষ্ঠুর মৃত্যুর শীতল হাতছানিকে নির্মম পায়ে পদদলিত করেই তিনি তার লক্ষ্যস্থলে পৌঁছতে সক্ষম হন। ভয়াল জলধির উত্তাল উর্মিমালার হিংস্র কিরীটে পদাঘাত করে যিনি যাত্রা উদ্বোধন করেছেন, তিনি কেবল বিশ্বের দেশ মহাদেশের অবস্থান নিরূপণ করতে সক্ষম হয়েছেন। জগৎব্যাপী মিথ্যার বিজয় ভেরীর উচ্চ নিনাদে যিনি কর্ণকুহরে আঙ্গুল প্রবিষ্ট করে আপন ঘরের চার দেয়ালের ভেতর আত্মরক্ষা করেন, তার পক্ষে সত্যের দুন্দুভি বাজানো অসম্ভব। গাজী অথবা শাহাদতের দুর্দমনীয় উগ্র কামনা হৃদয়ে যিনি পোষণ করেন, তিনি কেবল মহাসত্যের দুন্দুভিতে প্রতিধ্বনি সৃষ্টি করতে সক্ষম। বিশ্বনবীর আগমনী বার্তার মহাসত্যের রত্নালঙ্কার জাল সমালঙ্কৃত রূপের প্রবাহে মিথ্যার অন্ধকার অপসৃত মলিন হয়ে পড়ে। জগৎ বন্ধুর আগমনের বিশাল আয়তলোচনের মাধুরীময় প্রজ্জ্বল দৃষ্টিতে অসীম পথের মিথ্যে তমসা অপসৃত হতে বাধ্য হয়। করুণা সিন্ধুর আগমনী ঘোষণা এমনই প্রভাময়, মুক্তিদূতের পদার্পণের সংবাদ এমনই মাধুর্যময়। মহাসত্যের আজন্মা শত্রু মিথ্যের অর্বাচীন পূজারীগণ উদ্দাহনিচ্ছে এগিয়ে আসে সত্যের বাহকের কণ্ঠনালী বেষ্টন করার লক্ষ্যে। মহাসত্য যেখানে প্রতিষ্ঠিত হতে চায়, সেখানে মিথ্যে শক্তি গর্জন করবে, এটাই স্বাভাবিক, এটাই চিরন্তন নীতি। পক্ষান্তরে সত্যের বাহককে যদি মিথ্যের ধ্বজাধারীগণ পুষ্পমাল্যে বরণ করে মধুর সম্ভাষণ স্বাগত জানায়, তাহলে দৃষ্টির সামনে স্পষ্ট হয়ে যায় ওটা সত্য নয়, সত্যের আবরণে সত্যের সংহারক, মিথ্যের সহযোগী শক্তি। মিথ্যের কহুলিকা মানব মণ্ডলীর সুকুমার বৃত্তগুলোকে যখন আবৃত করার প্রয়াসে লিপ্ত হয়, সে মুহূর্তেই মহাসত্যের কৌমুদী তার প্রভাময় কিরণচ্ছটা দান করে মানবমণ্ডলীকে তমসামুক্ত করে। বিপদের ঘনঘটা অবলোকন করে সত্যের বাহক সত্য প্রকাশে কৃপণতা করবেন না, এ সত্য জগৎ অবগত ছিল। এ কারণে কুহেলিকা বৃত্ত পৌত্তলিক ধর্মগ্রন্থসমূহ দীপ্তকণ্ঠে ঘোষণা করেছে, মুক্তিদাতা আসছেন, জাগো, ওঠো, স্বাগত জানাও, আনন্দধ্বনি করো, হৃদয়ের মণিমুক্তা দিয়ে মহান বন্ধুকে বরণ করো, দূরে নিক্ষেপ করো পাষাণ প্রতিমার আবর্জনা, অবগাহন করো তাওহিদের সরোবরে, স্নান করো নূরের দরিয়া। এই ছিল বিশ্বনবীর আগমনের স্থান নির্বাচন এবং বিশ্বনবীর আগমন বার্তা সম্পর্কে সংক্ষেপে আলোচনা। পরবর্তী পর্বে আমরা হিন্দু ধর্মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের বার্তা সম্পর্কে যে ঘোষণা করা হয়েছে সে ব্যাপারে জানতে চলেছি। তো পরবর্তী পর্ব শোনার আমন্ত্রণ জানিয়ে আজকের ১৩তম পর্বে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
सय्यदुल अंबिया खातमुल मुरसलीन। मेरे प्यारे नबी तुम सा कोई नहीं, सय्यदुल अंबिया खातमुल मुरसलीन।